তারা সবাই জানেন আমরা যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা একটা পুকুর ছিল, পুকুরের নাম ছিল শের পুকুর। এই পুকুরটা আস্তে আস্তে ভরাট হয়, কালের পরিক্রমায় এটা দখল করার একটা পায়তারা চলে। বেসিক্যালি এটা সরকারি সম্পত্তি। আপনি জানেন ময়মনসিংহ একটি হিন্দু অধ্যুষিত এলাকা ছিল। উনিশশো সাতচল্লিশের দেশভাগ, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর এবং পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় যারা আসীন ছিলেন তারা সংখ্যালঘুদের উপর একটা অত্যাচার চালাতেন। একটা বড় অংশের হিন্দু দেশ ছাড়া, সংখ্যালঘু বলতে বিশেষ করে হিন্দু ভাইরা, তারা দেশ ছাড়া, দেশ ছাড়ার সময় যে সম্পত্তিগুলি তারা রেখে গেছে সেই সম্পত্তিগুলিকে শহরের একটি সিন্ডিকেট, একেবারে সংঘবদ্ধ সিন্ডিকেট, বিভিন্ন দলমতের মিলে তারা একটা বড় সিন্ডিকেট করে সেই মানুষগুলির উত্তরাধিকার সাজিয়ে, আপনি বিশেষ করে দেখবেন উত্তরাধিকারদের বাড়িঘর থাকে হয় কিশোরগঞ্জ, নাহলে নেত্রকোনা। আর আপনারা জানেন যে নান্দাইলে আমাদের একটা সাব রেজিস্ট্রি অফিস ছিল, সেই অফিসে একদিন একবার আগুন লেগেছিল, সব দলিল দেখানো হয়েছে নান্দাইল সাব রেজিস্ট্রি করো। তার মানে কি, এই জালিয়াত চক্র বা এই ভূমিকস্যু চক্র এই শহরের অনেক জায়গা, বিশেষ করে অর্পিত সম্পত্তি, শত্রু সম্পত্তি, হিন্দু সম্পত্তি, এগুলি তারা বিভিন্ন কাগজে কোর্টের কাছে একতরফা রায় নিয়ে তারা দখল করে কাজ করার চেষ্টা করছে। আমরা এবং আমরা সরকারের যারা এই মানুষগুলি আছি, আমাদের জেলা প্রশাসন এবং আমি চেষ্টা করছি সরকারের যেন এই জায়গাগুলি পুনরুদ্ধার হয়। আর এই জায়গাটা দিয়ে কেন শুরু করলাম, আপনি কিছুদিন আগে আমাদের হকার মার্কেটে আগুন লেগেছিল, আমরা পানির জন্য হাহাকার করেছি। এই জায়গাটা একটা পুকুর ছিল, সেটা পুকুর খননের মাধ্যমে আমরা শুরু করলাম। শহরে এভাবে আপনারা যদি সাংবাদিক ভাইয়েরা কিংবা শহরের অন্যান্য অধিবাসী যারা যদি আমাদেরকে সন্ধান দিতে পারেন যে এই সম্পত্তি বা এই পুকুরগুলি এইভাবে বেদখল হয়ে আছে, ইনশাল্লাহ জেলা প্রশাসকের মহোদয়, জেলা প্রশাসনের সহায়তায় আমরা সেগুলিকে পুনরুদ্ধার করে এই শহরের জলাশয়গুলি বৃদ্ধি করব। কারণ এই শহর আপনি দেখেছেন অট্টালিকার শহর হয়ে গেছে, শত শত অট্টালিকা হয়েছে। আল্লাহ না করুক দুই দিন পরে তারা বিদ্যুৎ পাবে না, কিন্তু কোনো কারণে কোথাও যদি আগুন লাগে সেই আগুন নেভানোর জন্য আপনারা পানি পাবেন না বা আমরা পানি পাবো না। তার মানে একে তো হচ্ছে ভূমিপ্রবণ প্রবণ এলাকার মধ্যে ময়মনসিংহ বাংলাদেশে প্রথম, এরপরে হাই রাইজ বিল্ডিং উঠেছে শত শত। আমরা কিন্তু একটা ভবিষ্যতে একটা ভয়ানক জায়গার উপর দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের শহরটা অনেক বেশি রিস্কি হয়ে গেছে। এই ভূমিকম্প হলে আল্লাহ না করুক, যেভাবে আমাদের স্কেলে বলা হয়, এটা তো আর আমার মুখের কথা না, বাংলাদেশের সবচেয়ে ভূমিকম্প প্রবণ এলাকা। এরপর হচ্ছে একটা বিদ্যুৎ, আমাদের তো দেশের বিদ্যুতের একটা সমস্যা এখন হয়তো বা নেই, কিন্তু আপনি যখন শত শত হাজার হাজার বাড়িতে নতুন করে বিদ্যুৎ দিবেন তখন তো আপনার বিদ্যুতেরও ক্রাইসিস হবে। তাই সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা শুরু করলাম। আমি জেলা প্রশাসক মহোদয়কে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, তিনি এই উদ্যোগ নিয়েছিলেন, তার উদ্যোগে আজকে আমরা এখানে এসেছি। আমিও এসেছি, আমার ব্যক্তিগত উদ্যোগ ছিল। আসলে আমি জেলা প্রশাসকের সাথে সবসময় এই ব্যাপারে মনোযোগ দিই যে শহরের যে জায়গাগুলি, বিশেষ করে হিন্দু সম্পত্তিগুলি যারা বেদখল করে আছে তাদের হাত থেকে আমরা ছোটাবো। আমি রেজাউল চাচাকে ধন্যবাদ জানাই, উনি সরকারের কাছ থেকে লিস্ট চেয়ে এই জমিটা অক্ষত রেখেছিলেন, নাহলে ওই ভূমি খেকো দর্শন শহরের দশটা জমি তারা যেভাবে খেয়েছে, এই জমিতে আজকে আপনারা হাই রাইজ বিল্ডিং দেখতেন। সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে আছি।
আসলে আমি এটা অ্যাডভোকেট হলে ভালো হতো, এই যে এইভাবে আইন কি বলে, যারা এইভাবে জাল দলিল করে জাল মালিক সাজিয়ে ভূমিগুলি দখল করছে, এটা তো আসলে সমস্তটাই আইনের ব্যাপার, আদালতের ব্যাপার। হয়তো আমরা যেটুকু সর্বোচ্চ করতে পারি, তাদের চেহারাটা মানুষের সামনে এসে তাদের বিরুদ্ধে আমরা আইনের সাহায্য চাইতে পারি মাননীয় কোর্টের কাছে। ধন্যবাদ। চাচা তো ওই পুকুরে বয়ে বয়ে বিকেলবেলা আমরা চা খাই, সকালে নৌকা দিয়ে
সামনে সাইড দিয়ে।
তাই হ্যালো ভাইয়া, একটু কোথায়
হুম।
দেখি না মোবাইলটা দেখি কোথায়। হ্যালো ভাই,
এখন তার কেমন আছে না?
ও না, আমি বলছি শর্টেজ আছে নাকি? হ্যাঁ, অফ করে দিই।
ওটাও ভরাট হয়ে গেছে একেবারে। ঠিক আছে, উল্টা দিকে রাজবাড়ি, রাজবাড়ির।
না না, হরিকিশোর রায় ওখান তো দিয়েছে না, মনে হয় সরকারি মনে করলে মনে হয়, যেহেতু ব্যক্তি এখন ই করে আছে না, হ্যাঁ, তাহলে আমরা কেন করবো এটা?